সেই অভিজ্ঞতা পেতে আজ আমি আপনাদের নিয়ে যাব দুবাইয়ের পুরাতন শহর বার দুবাইয়ে। আমরা ছোট নৌকা করে এ পাশ থেকে যাচ্ছি ওই পাশে।
আর এটা হচ্ছে দুবাইয়ের একমাত্র ছোট নদী, যেটার প্রাকৃতিক দৈর্ঘ্য হচ্ছে 10 কিলোমিটার, বাট পরবর্তীতে এটাকে আরও 14 কিলোমিটার বাড়ানো হয়েছে। বুর্জ খলিফা হয়ে তার ওই পাশে সাগরের সাথে মিলিত করা হয়েছে।